আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি max computer ইনস্টিটিউটে। আজকে থেকে শুরু হবে মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের ফ্রি কোর্স। এই কোর্সে A to Z Microsoft Office অ্যাপ্লিকেশনের সব কিছু দেখানো হবে। যারা বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ঘরে বসে শিখতে চান তাদের জন্য এই ফ্রি কোর্সটি। তো চলুন আমরা কোর্সটি শুরু করি। এটি আমাদের ফেসবুক গ্রুপ, এই গ্রুপে জয়েন হবেন। এই গ্রুপে জয়েন হওয়ার মাধ্যমে আপনারা আপনাদের ফুল টিউটোরিয়ালগুলো পাবেন। আজকে হচ্ছে মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের প্রথম ক্লাস। এই ক্লাসে কি কি থাকছে চলুন দেখে নেই। এক নম্বরে থাকছে important of the computer, feature of computer, introduction to computer and operating system, details idea Windows and Office application, fundamental of the computer desktop. বর্তমান সময় এবং ভবিষ্যতে কম্পিউটার নিত্য প্রয়োজনীয় একটি জিনিস। প্রতিটা সেক্টর কম্পিউটার ব্যবহার আমরা চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান সহ রিসার্চমূলক কাজে কম্পিউটার ব্যবহার দিন দিন বেড়ে চলছে। তো আমাদের প্রতিটা সেক্টর এখন কম্পিউটার জানা বাধ্যতামূলক। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজ, আপনি কাজের দক্ষতার উপরে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন আপনার শিখতে হবে। ভবিষ্যতে যত তথ্য প্রযুক্তি জব আসবে এবং ছোট কোম্পানি বড় কোম্পানি তাদের চাকরি বাকরি এবং office management, software management, salary management, staff management প্রতিটা সেক্টরে কম্পিউটার দিন দিন বেড়েই চলছে। একটা কম্পিউটার অপারেটিং সিস্টেম হয় কয়েকটি ধাপে। একটি হচ্ছে ইউজার থাকে, ইউজার কম্পিউটারে চলায় এবং মাঝখানে থাকে সফটওয়্যার, সফটওয়্যার যে থাকে সে কম্পিউটারগুলো রান করে এবং হার্ডওয়্যারের মাধ্যমে কম্পিউটারগুলো পরিচালিত হয়ে থাকে। এখন আসেন আমরা উইন্ডোজ পরিচিতি সম্পর্কে জানি। উইন্ডোজ কম্পিউটার যে প্রক্রিয়ায় চলে তাকে বলা হয় অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেমের মধ্যে কয়েকটা হচ্ছে উইন্ডোজ, লিনাক্স ইত্যাদি। তো আমরা সাধারণত উইন্ডোজ ব্যবহার করে থাকি বেশি। এইখানে উইন্ডোজ 10 ব্যবহার করছি আমরা। এবং অফিস অ্যাপ্লিকেশন সফটওয়্যারটির মধ্যে রয়েছে Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint, Microsoft Access ইত্যাদি। এগুলো হচ্ছে মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের সফটওয়্যার। এর মধ্যে আছে MS Word, Excel, PowerPoint, form ইত্যাদি। সবচেয়ে বেশি প্রয়োজন ও ব্যবহার হয় MS Word, Excel, PowerPoint ও এক্স। এটি হচ্ছে আমাদের কম্পিউটার পরিচালনার জন্য মনিটর। মনিটর একটি আউটপুট ডিভাইস, এর মাধ্যমে আমরা স্ক্রিনে ঘটে যাওয়া কাজগুলো দেখে থাকি। এটি হচ্ছে মাউস। মাউসের তিনটি পার্ট রয়েছে, একটি হচ্ছে লেফট বাটন, এটা হচ্ছে রাইট বাটন, এটা হচ্ছে পয়েন্টার। এর মাধ্যমে মাউসের মাধ্যমে আমরা কম্পিউটার প্রতিটি কাজ ইনপুট ও আউটপুট করে থাকি। এটি সাধারণত একটি ডিভাইস। কিবোর্ড হচ্ছে একটি কম্পিউটার ইনপুট ডিভাইস। এর মাধ্যমে আমরা কম্পিউটার বিভিন্ন তথ্য ইনপুট করে থাকি। এর মধ্যে উপরে যে সারিতে আছে এটা হচ্ছে এসকেপ। এখানে রয়েছে F1 থেকে F12 পর্যন্ত, এগুলোকে বলা হয় ফাংশন বার। ফাংশন বারের মাধ্যমে বিভিন্ন ফাংশনাল করা হয়ে থাকে। এটার নাম হচ্ছে ব্যাক স্পেস কি। এটার মাধ্যমে লেখা কাটাকাটি করার জন্য, বাম দিকে লেখা কাটার জন্য ব্যাক স্পেস ব্যবহার করা হয়। এরপরে আছে নাম্বার, এগুলো হচ্ছে সংখ্যা, নাম্বার বার বলা হয়। তারপর আছে QWERT, এগুলো হচ্ছে অ্যালফাবেট বার। তারপর এখানে আছে control, Windows, alter, alter, Windows, control, এগুলো হচ্ছে আমাদের কমান্ড বার, এগুলোর মাধ্যমে আমরা কমান্ড দিয়ে থাকি। আর এই পাশে যে অ্যারো আছে এগুলোকে বলা হয় অ্যারো বার, এগুলোকে বলা হয় নেগেটিভ বার বা স্পেশাল বার। আর এগুলো হচ্ছে নাম্বার বার, এগুলো নাম্বার লেখার জন্য এগুলো ব্যবহার হয়ে থাকে। আমরা কিবোর্ডে কিভাবে হাত বসাই তা দেখি। এটা হচ্ছে বাম হাত, বাম হাতে আমরা লিখি ASDFG, আর এদিক দিয়ে হবে সেমিকোলন LKJH। আঙ্গুলে সবসময় স্পেস হয়। আমরা তো এখানে সারি দেখি যে মাঝখানে সারিতে প্রথমে লিখি ASDFG, আর এদিক দিয়ে লিখি সেমিকোলন LKJH, এদিকে লিখি ASDFG, আর এদিকে লিখি সেমিকোলন LKJH। আর উপরের লাইনে লিখে থাকি QWERT, আর এদিক দিয়ে লিখে থাকি POIUY, নিচের লাইনে লিখে থাকি ZXCVB, আর এদিক দিয়ে লিখি oblique full stop comma MN। এভাবে আমরা কিবোর্ডে হাত বসিয়ে লিখে থাকি। তো আমরা একটু প্র্যাকটিক্যাল দেখি, প্র্যাকটিক্যাল কিভাবে করা হয়। প্র্যাকটিক্যাল দেখি যে ASDFG space, আর এদিক দিয়ে হবে সেমিকোলন LKJH space. আবার লিখি ASDFG space semicolon LKJH, উপরে লিখি QWERT space, আর আরেকবার লিখি POIUY space, QWERT space POIUY space, আর এদিক দিয়ে লিখে থাকি ZXCVB space, আর এদিক দিয়ে লিখি oblique full stop comma MN space, ZXCVB space oblique full stop comma MN space. তো আগামী ক্লাসে আমরা দেখব কিভাবে ফাইলের লেখালেখি করতে হয়। ধন্যবাদ।